আজ আমার দুর্গার বিয়ে, শত বাধা বিপত্তি পেরিয়ে মেয়েটা আজ একটু সুখের মুখ দেখতে চলেছে। ওগো ঠাকুর, আমার দুর্গাকে তুমি সুখী করো, আমার দুর্গাকে তুমি সুখী করো।
দুর্গা, দুর্গা, কই কোথায় আমার দুর্গা? অনেকক্ষণ হলো মেয়েটাকে চোখে দেখিনি।
মাত্র কয়েকটা মিনিট মেয়েটাকে তুমি চোখে দেখোনি, এরই মধ্যে মন তোমার এত উতলা হয়ে উঠেছে। মেয়েটা যখন চিরদিনের মতো শ্বশুর বাড়ি চলে যাবে তখন তুমি কি করবে?
তার জন্যই তো সব সংসারে সব বাবারাই তাদের হৃদয়টা আগে থেকে পাষাণ করে নেয়। আরতি, আমি অন্য কথা ভাবছি, অন্য এক পরিস্থিতিতে আমার দুর্গার বিয়ে হচ্ছে, ওর মন মাথা ঠিক নেই, যদি কিছু খারাপ করে ফেলে।
এই বুঝি তোমার পাষাণ হৃদয়, এই পাষাণ হৃদয়ে যদি এত কান্না ঝরে তাহলে আমি কেমন করে স্থির হয়ে থাকবো? বলো না, ওগো বলো না, আমি কেমন করে স্থির হয়ে থাকবো? তুমি বলো না।
আমার দুর্গাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
আচ্ছা আপনারা কি বলুন তো, সেই সকাল থেকে দেখছি সমানে কেঁদেই চলেছেন।
বৌমা,
এইভাবে কান্নাকাটি করলে না আমি না এই বাড়ি থেকে চলে যাব।
কাঁদতে তো আমি চাই না বৌমা, কাঁদতে তো আমি চাই না, কিন্তু এই পোড়া চোখের জল কিছুতেই বাধা মানে না বৌমা, কিছুতেই বাধা।
আমার দুর্গাকে ছেড়ে আমি মনে হয় বেশি দিন বাঁচতে পারবো না, বেশি দিন বাঁচতে পারবো না।
ছি বাবা, আর কখনো আপনি এমন কথা বলবেন না। ঠাকুরজি না রইল তো কি হয়েছে বাবা, আমি তো আছি। এবার থেকে আমি আপনার মেয়ে হয়ে আপনার ওই খালি বুকটা না একেবারে ভরিয়ে রাখবো বাবা, ভরিয়ে রাখবো।
বৌমা,
হ্যাঁ আপনি বাইরে গিয়ে দেখুন বাবা, খুব শিগগিরই হয়তো বর এসে পড়বে।
এসে পড়বে নয় বৌদি, লগ্নের অনেক আগেই আমি এসে পৌঁছে গেছি।
ছি ছি ছি, কি কাণ্ড দেখো দেখি, এই বরকে বরণ করা হলো না, অথচ।
সবই তো তোমার জন্য। তখন থেকে বলছি তুমি বাইরের দিকটা সামাল দাও, শুনলে কি তুমি আমার কথা?
হ্যাঁ হ্যাঁ
না না, আপনারা ব্যস্ত হবেন না, আমাকে নিয়ে আপনারা ব্যস্ত হবেন না।
আর বাবা আপনি বরং বাইরের দিকটা গিয়ে দেখুন।
ঠিকই বলেছো বৌমা, ঠিকই বলেছো। হ্যাঁ, আমি বাইরের দিকটা লক্ষ্য রাখছি, বাইরের নিমন্ত্রিত ব্যক্তিরা ঠিক মতো খাওয়া দাওয়া করছে কিনা।
মা আপনি এবার ভিতরে গিয়ে দেখুন ঠাকুরজির ঠিকঠাক সাজগোজ হলো কিনা।
আচ্ছা
যান মা যান, ভিতরে গিয়ে দেখুন।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
আর শুনুন মা, ঠাকুরজিকে না একটিবার এখানে পাঠিয়ে দেবেন, তার নাকি দিগন্তের সঙ্গে কিছু কথা আছে।
বেশ তো মা, আমি তাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি তাকে পাঠিয়ে দিচ্ছি।
আজ আবার আজ আবার দুর্গার সঙ্গে আমার কি এমন কথা থাকতে পারে?
কেন থাকতে পারে না দিগন্ত? আমার ঠাকুরজি সেই কবে থেকে যার গলায় মালা পরানোর স্বপ্ন দেখে এসেছে, আজ এই শুভ লগ্নে বিয়ের বাসরে যদি তার বরবদল হয়ে যায় তখন কি হবে?
তাই বুঝি।
নিশ্চয়ই, সেই জন্যই তো আমার ঠাকুরজি শুভ দৃষ্টির আগেই আ
কি হলো বৌদি, কি হলো?
আহ, বুকটাই ভীষণ যন্ত্রণা, বুকটাই ভীষণ যন্ত্রণা কদিন ধরে হচ্ছে।
আপনি এমন করছেন কেন? হ্যাঁ,
তোমার দাদা একটু মালিশ করে দিলে কমে যায় বলে ডাক্তার দেখানো হয়নি, আজ আবার হঠাৎ আ আ
ও মাই গড, আমি কি এখন ডাক্তার ডাকবো? ডাক্তার?
আ আ আ আ প্লিজ দিগন্ত, তুমি তোমার ছোট ভাইয়ের মতো, তুমি কি পারো না আমার বুকের এই যন্ত্রণার জায়গায় একটু মালিশ?
বৌদি, বৌদি কি হলো? হ্যাঁ
আ আ আ আ আ আ দিগন্ত, দিগন্ত, কি অসভ্যতা করছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি দেখছি দেখছি।
আমার ঠাকুরজি যদি তোমাকে দেখে তোমার মতো লম্পটকে বিয়ে করবে ভেবেছো?
ছেড়ে দিন বৌদি, আমাকে ছেড়ে দিন প্লিজ, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন।
ঠাকুরজি, ঠাকুরজি তুমি এসেছো?
বৌদি,
এই দেখো না, দিগন্ত তোমাকে একা পেয়ে, না না দিগন্ত, দিগন্ত আমার কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
না
আর তুমিও, তুমিও কিছু দেখোনি ঠাকুরজি, তুমিও কিছু দেখোনি।
বৌদি, দাঁড়াও বৌদি, যেটা আমি নিজের চোখে দেখলাম সেটা সত্যি না তোমার মিথ্যে সাজানো নাটক, সেটা তুমি বলে যাও বৌদি।
বৌদি,
সাজানো হলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হতো না ঠাকুরজি।
বৌদি,
নিজের চোখে আমার প্রতি দিগন্তের যে দুর্ব্যবহার দেখলে তার সবটাই সত্যি।
বৌদি,
ছি বৌদি ছি। কিছুক্ষণ আগে না আপনি আমাকে ভাই বলে সম্বোধন করে সাহেব আমাকে ডাকলেন, সেই ভাই বোনের মধুর সম্পর্কের মাঝে এমন নোংরা কালিমা মাখাতে আপনার লজ্জা করছে না? লজ্জা!
থামো, থামো সাধু পুরুষ, একটু আগে যে সাধুতার পরিচয় আমি তোমার পেলাম, এরপরে তোমার একটা কথা বলাও সাজে না,
দুর্গা,
কতবার কতবার যে আমার সর্বনাশ করতে চেয়েছে তার কোনো ঠিক নেই।
একটাও মানায়।
তুমি শুনলে তোমাদের সম্পর্কটা ভেঙে যাবে বলে আমি কথাটা গোপন করে গেছিলাম।
বৌদি,
আজ ভাগ্যিস নিজের চোখে দেখলে তাই তাই ওর মুখোশটা খুলে গেল। কিন্তু এই ঘটনা যদি তোমার দাদা দেখতো তাহলে আমার তাহলে আমার কি সর্বনাশ হতো কে জানে।
বৌদি,
বৌদি,
কার কি সর্বনাশের কথা বলছো লাভলি?
ওগো তুমি এসেছো, এই দেখো না তোমার বোনের হবু বর দিগন্ত আমাকে একা পেয়ে অসম্মান করেছে।
না না
হ্যাঁ গো, আমাকে একা পেয়ে জড়িয়ে ধরে আমার শ্লীলতাহানি করেছে গো।
না না
আমার আজ যদি এর বিহিত না করো তাহলে না আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব, আত্মহত্যা করব, আত্মহত্যা।
বৌদি,
লাভলি, লাভলি, এ এ আমি কি শুনলাম?
আমার আমার বোনকে বিয়ে করতে আসা তারই হবু বর কিনা আমার স্ত্রী শ্লীলতাহানি। ওরে দুর্গা, তুই কি বলতে পারিস ওকে নিয়ে আমি এখন কি করব?
আমি জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। শুধু তুমি একটা কথা জেনে রাখো, আজ থেকে এই লম্পটটাকে, চরিত্রহীনটাকে আমি চিনি না, আমি জানি না, আমি চিনি না।
কি বললে দুর্গা? এত সহজে তুমি আমাকে অস্বীকার করে নিলে? কোনটা সত্যি আর কোনটা মিথ্যে যাচাই করার প্রয়োজনটুকু মনে করলে না? বিশ্বাস করো, বিশ্বাস করো দুর্গা, ওই বৌদি সমস্ত কিছু ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়েছে। হ্যাঁ
লম্পট, আমার স্ত্রীর নামে মিথ্যে কথা বললে আজ তোকে আমি খুন করব, খুন।
দাদা,
এ তুমি কি করছো দাদা?
কেন কেন তোমরা বাধা দিলে? ও শুধু দুর্গার সাথে প্রতারণা করেনি, ও আমার স্ত্রী শ্লীলতাহানি করেছে, শ্লীলতাহানি।
না, মিথ্যে কথা। হেমন্তদার মতো ছেলে এরকম বিশ্বাসঘাতকতা কাজ করতেই পারে না।
শুভম,
বলো দিগন্তদা, বলো আসল সত্যি কথাটা কি হয়েছে? তুমি আমাকে একটি বার খুলে বলো। তোমার একটা সত্যি কথাই এ বাড়িতে থেমে যাওয়া নহবত সানইটাকে আবার নতুন করে সুর দিতে পারে।
শুভম,
বলো দিগন্তদা, বলো কি হয়েছে?
শুভম,
তুমি আমাকে আসল সত্যি কথাটা একটিবার খুলে বলো, বলো, বলো।
কণ্ঠ আমার বোবা হয়ে গেছে, মনোবিনাই থেমে গেছে সুর, আমার আমি স্তব্ধ বধির, হৃদয় শুধু বেদনা,
দিদি রে,
বিবেকের দ্বার রুদ্ধ আমার বোবা হয়ে গেছে। ভাষা ভাগ্য দেবতা বলতে পারো, এরই নাম ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
দিদি রে, এরপরেও তুই বলবি যে দিগন্তদা অন্যায় করেছে?
না রে মানা, এই দিগন্তের মতো ছেলে এরকম অন্যায় কাজ করতে পারে না।
ওরে বউ, চলে শোন মা শোন, বৌমার মিথ্যের ফাঁদে পা দিয়ে তুই যে মস্ত বড় ভুল করেছিস।
ভুল করেছি আমি, মস্ত বড় ভুল করেছি। তাই তো আজ এই বেঈমানটার কাছে কৈফিয়ত চেয়ে বলবো।
দুর্গা, দুর্গা,
বলো, বলো বেঈমান, বলো কেন আমার সঙ্গে এইরকম করলে? আমার চেয়ে আমার বৌদির শরীরটা দিয়ে তোমার যদি এতই লোভ ছিল, তাহলে কেন তুমি আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেললে?
দুর্গা,
কেন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে? কেন আমার সঙ্গে এইরকম প্রতারণা করলে? বলো লম্পট, বড় চরিত্রহীন কেন? কেন?
তুই কি পাগল হয়ে গেছিস রে দিদি? তুই কি পাগল হয়ে গেছিস?
থাক না ধ্রুব, থাক না, তোমার দিদিকে তার প্রতারণার প্রতিশোধটা নিতে দাও। এই বেইমান লম্পট দিগন্তকে তার নিজের হাতে শাস্তি দিতে দাও।
দিগন্ত দা, দিগন্ত দা,
এত অল্পেতেই তোমার মনের স্বাদ মিটে গেল দুর্গা। মারো, আরো মারো, আমার এই নোংরা কলঙ্কিত জীবনটাকে তুমি তুমি ক্ষত বিক্ষত করে দাও, শেষ করে দাও, শেষ করে দাও আমার কলঙ্কিত ভালোবাসাকে।
চলে যাও, চলে যাও। আমি আমি তোমাকে সহ্য করতে পারছি না, তুমি চলে যাও, এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
দুর্গা যাচ্ছি, দুর্গা যাচ্ছি, আমি চলেই যাচ্ছি। আর যাবার আগে বলে যাচ্ছি, তুমি আমার তোমার মন থেকে আমাকে মুছে ফেললেও আমি তো আমি তোমাকে আমার মনের মণিকোঠায় সাজিয়ে রাখবো দুর্গা, সাজিয়ে রাখবো।
দিগন্ত।
দিগন্ত,
তোমার দেয়া অবজ্ঞা আর অপমান আমার জীবনের অমূল্য সম্পদ, তোমার দেয়া আঘাতের ক্ষতচিহ্ন আমার আমার বড় সম্পদ। সেই অমূল্য সম্পদ আর মধুর স্মৃতিকে আঁকলে রেখে সারা জীবন শুধু আমি একটা কথাই বলবো, দুর্গা, আমি তোমায় ভালোবেসেছিলাম, আজও ভালোবাসি, ভালোবাসবো চিরদিন।
কি কথা? না, না, দিগন্ত।
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে। আমি কি পেলাম।